মান ইলাহুন গায়রুল্লাহ। আল্লাহ বলেন কে আছে আমাকে বাদ দিয়ে বলো না। তাহলে আগামীকালকের ভোর এনে দিবে কে? সেই মনিবকে কেন সেজদা দেব না? সেই মালিককে কেন ভুলে গেলাম? এমন আল্লাহকে কেমনে ভুলা যায় বন্ধু? আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু। আল্লাহ বলে দুঃখ ব্যথায় যখন কাতরাও, অসুস্থতার রোগ ব্যাধিতে যখন পড়ে যাও, মনের অজান্তেই যারে ডাক দাও বান্দা, বলো না সে আমি আল্লাহ ছাড়া কে? কে বলো? সেদিন আর কার নাম মনে পড়ে বলো না। আল্লাহ জানতে চাইছে আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু। ব্যথিত হৃদয়ে যখন কাউকে ডাক দে, সাড়া দেই তো শুধু আমি আল্লাহ। কেন ভুলে গেলা? চলেন আল্লাহকে নারাজ না করি, ঠিক আছে না ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার গোলামি বন্দেগীকে জীবনের অংশ বানাবেন, বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাই আমার, বন্ধু আমার, আমরা পড়বো না তো কে পড়বে? নামাজ কে পড়বে? দিন কে রাখবে জিন্দা? কোরআন কে পড়বে? তাইলে এই কোরআন কার জন্য নাজিল হলো? এই দিন কার জন্য বাপ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে কিয়ামত পর্যন্ত কোরবানি কবুল করবেন কার? মুত্তাকি, তাকওয়া থাকবে যার, আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দিবে যে, আল্লাহকে বাদ ভয় করে যে গুনাহ ত্যাগ করবে, মনে রাখবা ভাইয়া, যুগে যুগে আল্লাহ তার কোরবানি কবুল করবেন। দেখেন দুই ভাইয়ের কথা মিলছে নি? ওইখানে ইউসুফ 10 ভাইকে বলছে, ভাই ইন্নাহু মাইয়াত্তাকি, যে তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তার কিছুই বিফলে যেতে দিবেন না। এখানে হাবিলও বলছে কাবিলকে, ভাই নিশ্চয়ই তাকওয়া থাকবে যার, কোরবানি কবুল হবে তার। আর কোরবানি। এজন্য বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, এটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকেই এই কথাটুকু উপলব্ধি করা উচিত। আমি যে কথার দ্বারা শুরু করছিলাম যে আমরা যদি আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে আল্লাহর কথা শুনি, ধীরে ধীরে এই বলতে বলতে শুনতে শুনতে ইনশাআল্লাহ পরিবর্তন হবে। হতাশ হইতে নাই। যে কথার থেকে চলে গেছিলাম, মনে আসেনি যে মোমেন কি হইতে পারবে না? না হইতো না হুজুর, এত বড় অজাত হইতো না, এবার সিদ্ধান্ত দিয়ে চাচায় চাচার ফুতের ব্যাপারে কি দিয়ে দিছে, একবারে রেজুলেশন করে দিছে। হইতো না, কিতে হইতো না, আর মানুষ হইতো না, আর পড়ালেখা করতো না। বহুত বুঝাইছে, কয়বার বুঝাইছেন চাচা? নাহলে 200 বার, নাহলে 2000 বার, নাহলে 20,000 বার। নূহ আলাইহিস সালাম যে বুঝাইছে 950 বছর, কথা বোঝেন নাই? জি, 950 বছর। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আল্লাহ বলেন, নূহকে আমি পাঠিয়েছি তার জাতির কাছে, সে তাদের মধ্যে অবস্থান করেছে 1050 কম বছর, মানে 950 বছর। 950 বছর আর 950 টাকা এক কথা না। 950 টাকা মানে তো 50 টাকা কম 1000 টাকা, কিন্তু 950 বছর মানে আপনার আমার বাপ দাদা 14 গোষ্ঠী কয়জনের হায়াত হিসাব করে বলেন। 950 বছর এক টানা নূহ নবী নিজ কওমকে বলে গেছে, কখনো রাতে কখনো দিনে, লাইলাম ওয়া নাহারা, রাতেও দিনেও কোরআনে আছে। নূহ নবী বলেন, আল্লাহ রাতেও বলেছি দিনেও বলেছি। আল্লাহকে নূহ নবী বলছেন, ওয়া ইন্নী দাউতুহুম জিহারা, আল্লাহ প্রকাশ্যে ঘুরতে ঘুরতে বলছি, আসরারতু লাহুম গোপনে গোপনে বলছি, আলানতু লাহুম ঘোষণা দিয়ে দিয়ে বলছি, একজন একজন করে বলছি, দশজন দশজন করে বলছি, যতভাবে সম্ভব মাওলা আপনার কথা আমি বলতেই থাকছি। 950 বছর বলার পরেও যেদিন নৌকা ছেড়ে দিবে, তুফানের পানি উঠে গেছে, পানি দেখা যায় অফারাত তান্নুর, চুলার ভিতর থেকে পানি বের হয়ে গেছে। নূহ নবী বুঝছে আল্লাহর তুফান শুরু হয়ে গেছে, নৌকাটার মধ্যে উঠবে, ছেড়ে দিবে। এই মুহূর্তেও 950 বছর পরেও নূহ নবী নিজ ছেলেকে শেষ মুহূর্তেও আবার ডাক দিছে, ইয়া বুনাইয়ার কাম মানা। তো কোরআনের আয়াত, 950 বছর।